প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজকে আমরা আলোচনা করব অনার্স তৃতীয় বর্ষের ফিজিক্যাল কেমিস্ট্রি থ্রি এর একটা প্রশ্ন। এটা দুই হাজার তেইশ সালে এসেছিল। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমরা ভিডিও শুরু করার আগে একটা রিমাইন্ডার দিয়ে রাখছি, যারা আমাদের চ্যানেলে নতুন, যদি আমাদের ভিডিওগুলো আপনাদের উপকারে এসে থাকে, আপনাদের লাইফে ভ্যালু যোগ করে থেকে থাকে, তাহলে আমাদের চ্যানেলটা SUBSCRIBE করতে কিন্তু ভুলবেন না। আর আরেকটা রিমাইন্ডার দিয়ে রাখছি, যারা এই মুহূর্তে আমাদের এই ভিডিওটা দেখছেন, অর্থাৎ এই কোশ্চেনের অ্যান্সারটা দেখছেন, তাদেরকে বলবো ভিডিওর শেষ পর্যন্ত থাকবেন, because স্ক্রিনে যতটুকু দেখতে পাচ্ছেন সেটাই শুধু এই কোশ্চেনের অ্যান্সার নয়। আমরা এই কোশ্চেনের পূর্ণাঙ্গ অ্যান্সার নিয়ে আলোচনা করব, সেক্ষেত্রে আমাদের সাথে শেষ পর্যন্ত থাকতে হবে। অন্যথায় শুধু এইটুকু লিখলে বা এইটুকু দেখিয়ে যদি স্ক্রিনশট নিয়ে আপনি নোট করেন, তাহলে বিভ্রান্ত হতে পারেন, আপনি লুজার হতে পারেন। সো আমাদের সাথে থাকার জন্য আপনি অনুরোধ করব। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমরা ফার্স্টে প্রশ্নটা দেখব অ্যান্ড প্রসঙ্গক্রমে আমরা সবকিছু নিয়ে আলোচনা করব। আমরা এখানে দেখতে পাচ্ছি প্রশ্নে বলা হয়েছে A + B সমান সমান উৎপাদ বিক্রিয়াটিতে এ মাচ গ্রেটার দেন, অর্থাৎ এ হচ্ছে অনেক বেশি বড় বি এর থেকে। এ হচ্ছে একটা বিক্রিয়ক, বি হচ্ছে একটা বিক্রিয়ক। A much greater than B হলে দেখাও যে বিক্রিয়াটির হার এ এর ঘনমাত্রার উপর নির্ভর করে না। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমাদেরকে ফার্স্টে যে বিষয়টা বুঝতে হবে সেটা হচ্ছে প্রশ্নে উল্লিখিত যে বিক্রিয়াটা দেওয়া আছে, অর্থাৎ A + B সমান সমান উৎপাদ, এটা আসলে কোন ধরনের বিক্রিয়া? এটা কি প্রথম ক্রম বিক্রিয়া নাকি দ্বিতীয় ক্রম বিক্রিয়া? আমরা যদি একটা সংজ্ঞা আপনাদেরকে পড়ে শোনাই তাহলে আপনারা বুঝতে পারবেন এটা কোন ধরনের বিক্রিয়া। যেসব বিক্রিয়ার বেগ একটি বিক্রিয়কের দুটি অণুর ঘনমাত্রা কিংবা দুটি বিক্রিয়কের দুটি অণুর ঘনমাত্রা পরিবর্তন দ্বারা নির্ধারিত হয় তাকে দ্বিতীয় ক্রম বিক্রিয়া বলে। এখানে খেয়াল করে দেখেন, এই যে এ একটা বিক্রিয়ক এবং বি একটা বিক্রিয়ক, এই বিক্রিয়ার যে বেগ সেটা নির্ধারিত হয় এদের দুইজনের ঘনমাত্রা পরিবর্তন দ্বারা। সো বোঝা যাচ্ছে এটা একটা দ্বিতীয় ক্রমের বিক্রিয়া। আরেকটা বিষয় হচ্ছে যে কোশ্চেনে আরেকটা বিষয় আমাদেরকে বলা হয়েছে, সেটা হচ্ছে যে বিক্রিয়াটির হার এ এর ঘনমাত্রার উপর নির্ভর করে না। আচ্ছা, কোন ধরনের বিক্রিয়ার ক্ষেত্রে বিক্রিয়ার হার বিক্রিয়কের ঘনমাত্রার উপর নির্ভর করে না, বলতে পারবেন আপনারা? যদি আপনাদের যাদের জানা আছে তারা তাদেরকে বলবো আপনারা ভিডিওর কমেন্ট সেকশনে সেটা উল্লেখ করবেন বা লিখতে পারেন।
আমি বলে দিচ্ছি, প্রথম ক্রম বিক্রিয়ার ক্ষেত্রে বিক্রিয়ার হার বিক্রিয়কের ঘনমাত্রার উপর নির্ভর করে না, এবং এই ধরনের একটা আলাদা কোশ্চেন পরীক্ষা কিন্তু প্রায়শই এসে থাকে খ বিভাগে, অনেক ইম্পর্টেন্ট একটা কোশ্চেন, বিক্রিয়ার হার বিক্রিয়কের ঘনমাত্রার উপর নির্ভর করে না। এটা হচ্ছে প্রথম ক্রম বিক্রিয়ার একটা বৈশিষ্ট্য। তো আমরা এখানে দেখতে পাচ্ছি দুটি ভিন্ন বিক্রিয়ক, দুটি ভিন্ন বিক্রিয়ক বিশিষ্ট একটি দ্বিতীয় ক্রম বিক্রিয়ার, যেটা বললাম এটা একটা দ্বিতীয় ক্রম বিক্রিয়া, বিক্রিয়ার যদি একটি বিক্রিয়কের পরিমাণ অন্যটি অপেক্ষা অত্যাধিক বেশি হয়, দেখেন প্রশ্নে উল্লেখিত আমাদের যে শর্ত ছিল সেই শর্তটা এখানে আমরা লিখব, যদি বেশি হয় তবে দ্বিতীয় ক্রম বিক্রিয়াটি প্রথম ক্রম বিক্রিয়ায় পরিণত হয়। তাহলে দ্বিতীয় ক্রম যে বিক্রিয়াটা সেটা কিসে পরিণত হবে? প্রথম ক্রম বিক্রিয়ায় পরিণত হবে। তাহলে আমাদের যে প্রশ্ন, প্রশ্নের যে বিষয়টা বলা হয়েছে সেই বিষয়টা আমরা জাস্ট একটু প্যারাফ্রেজ করে বললাম। এখন দেখেন, ভিন্ন প্রাথমিক ঘনমাত্রা বিশিষ্ট দ্বিতীয় ক্রম বিক্রিয়ার বেগ ধ্রুবকের সমীকরণ নিম্নরূপ। দেখেন এখানে আমরা একটা সমীকরণ দেখতে পাচ্ছি, এই যে আমরা একটা সমীকরণ দেখতে পাচ্ছি। আমাদের এই যে প্রশ্নটা, এই প্রশ্নটা সমাধান করার জন্য আমাদেরকে প্রথমে যে কাজটা করতে হবে সেটা হচ্ছে যে দ্বিতীয় ক্রম বিক্রিয়ার ভিন্ন ভিন্ন প্রাথমিক ঘনমাত্রা বিশিষ্ট, এই লাইনটা কিন্তু মনে রাখতে হবে, ভিন্ন প্রাথমিক ঘনমাত্রা বিশিষ্ট দ্বিতীয় ক্রম বিক্রিয়ার বেগ ধ্রুবকের সমীকরণটা আমাদেরকে ফার্স্টে প্রমাণ করতে হবে। অর্থাৎ দ্বিতীয় ক্রম বিক্রিয়া কিন্তু দুই ধরনের, তার মধ্যে এটা হচ্ছে এক ধরনের। ওকে, এই ধরনের বিক্রিয়ার ক্ষেত্রে আমাদেরকে হ্যাঁ অর্থাৎ ভিন্ন প্রাথমিক ঘনমাত্রা বিশিষ্ট দ্বিতীয় ক্রম বিক্রিয়ার বেগ ধ্রুবকের সমীকরণটা প্রথমে আমাদেরকে প্রমাণ করে নিতে হবে, বের করে নিতে হবে। ওকে, এটা কিভাবে প্রমাণ করবেন বা এটা কিভাবে বের করবেন এই সম্পর্কিত একটা ভিডিও লেকচার আমাদের চ্যানেলে অলরেডি দেওয়া আছে। দ্বিতীয় ক্রম বিক্রিয়ার বেগ ধ্রুবকের সমীকরণ নির্ণয় করার যে ভিডিওটা, অর্থাৎ এই কোশ্চেনের প্রথম পার্ট, সে সম্পর্কিত ভিডিওটা আমাদের চ্যানেলে দেওয়া আছে, আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব, আপনারা সেখান থেকে এটা অবশ্যই দেখে নেবেন। এবং তার সাথে এখানে এই পেজে যত লেখা আছে সেগুলো সংযোগ করে দিবেন জাস্ট। ওকে, ওই ভিডিওটার সাথে ওই ভিডিওতে আমরা যেভাবে এটা বের করলাম সেটা বের করবেন, ঠিক আছে। তার সাথে এই ভিডিওতে আমরা যা আলোচনা করছি, এই ভিডিওতে আমরা যা যা আলোচনা করছি সেটা জাস্ট যুক্ত করে দিবেন, that's it. এখান থেকে এখান থেকে এতটুকু যদি আপনি পরীক্ষা লেখেন সেক্ষেত্রে আপনি নাম্বার পাওয়ার সম্ভাবনা খুব একটা থাকবে না, because এগুলো পাঁচ নম্বর বা ছয় নম্বরের জন্য এসে থাকে পরীক্ষা প্রায়শই। সেক্ষেত্রে বিক্রিয়া দ্বিতীয় ক্রম বিক্রিয়ার বেগ ধ্রুবকের সমীকরণ এটা নির্ণয় করাটা আমি মনে করি অধিক যুক্তিযুক্ত। তাহলে প্রশ্নটা একটা পূর্ণাঙ্গ উত্তর আপনারা উপস্থাপন করতে পারবেন যদি বেগ ধ্রুবকের সমীকরণটা আপনারা প্রমাণ করেন, দেন এগুলা লেখেন, তাহলে আমার কাছে মনে হয় যে এই কোশ্চেনটার এই কোশ্চেনটার পূর্ণাঙ্গ অ্যান্সার আমরা উপস্থাপন করতে পারবো। আমাদের চ্যানেলে যেভাবে দেওয়া আছে এই দ্বিতীয় ক্রম বিক্রিয়ার বেগ ধ্রুবকের সমীকরণ, এটা একটা আলাদা কোশ্চেনে আছে পরীক্ষায় কিভাবে আসে, A + B থেকে প্রোডাক্ট, এ ধরনের বিক্রিয়ার আপেক্ষিক বিক্রিয়া হারের সমীকরণ উপপাদন করা, এ ধরনের একটা কোশ্চেন পরীক্ষায় এসে থাকে প্রায়শই। সেটার লিঙ্ক আপ কোশ্চেন হচ্ছে বা সম্পূরক কোশ্চেন হচ্ছে এটা, ঠিক আছে, that's it. আপনারা যদি ওই ভিডিওটা না দেখে থাকেন আমি বলবো আপনারা ওইটা আগে দেখবেন, দেন এটা দেখবেন, তাহলে আপনাদের আপনার পূর্ণাঙ্গ অ্যান্সার পরীক্ষা উপস্থাপন করতে পারবেন এবং আজকে যে কোশ্চেনটা নিয়ে আলোচনা করতেছি সেটা আপনাদের বুঝতে সুবিধা হবে। তো আসেন দেখেন, আমাদেরকে প্রশ্নে বলা হয়েছিল A much greater than B, অর্থাৎ বি থেকে এ অনেক বেশি বড়, এর ঘনমাত্রা অনেক বেশি বি এর তুলনায়, বি হচ্ছে নগণ্য। যদি এই শর্তটা হয় তাহলে আমরা এই জিনিসটা লিখতে পারি, দেখেন তো A minus B approximately equals to A, আমরা এটা লিখতে পারি না? ধরেন মনে করেন যে এ এর মান হচ্ছে একশো, একশো, ঠিক আছে, আর বি এর মান হচ্ছে যে এক, একটা কথার কথা। তাহলে হচ্ছে আমরা জিনিসটা কত পাচ্ছি দেখেন তো, ninety nine, right, ninety nine. তাহলে দেখেন নাইনটি নাইন তো একশোর প্রায় প্রায় কাছাকাছি, ঠিক আছে। তা ও সো ওই জিনিসটি আমরা লিখলাম এখানে। তাহলে আবার আরেকটা জিনিস খেয়াল করেন, যদি আমাদের এই শর্তটা হয় A much greater than B, তাহলে দেখেন A much greater than X, অর্থাৎ এখানে তিনটা গ্রেটার দেন ব্যবহার করা হয়েছে, অর্থাৎ এক্স এর থেকে এ অনেক বেশি বড়, এক্স অনেক বেশি ক্ষুদ্র, এক্স হচ্ছে অনেক বেশি ক্ষুদ্র, এ হচ্ছে অনেক বেশি বড়। স্বাভাবিক। দেখেন যেখানে আমাদের একটা জিনিস খেয়াল করেন, এই যে এই জায়গাটা দেখেন এ মাইনাস এক্স, ঠিক আছে, বি মাইনাস এক্স, তাহলে এক্স তো ক্ষুদ্রই, তাহলে এই দুইটা শর্ত আরোপ করলাম, যখন আমরা এখানে দুইটা শর্ত আরোপ করলাম, শর্ত আরোপ করার কারণে আমরা এই যে এই সমীকরণটা থেকে এই যে উপরিউক্ত সমীকরণ, এই যে উপরিউক্ত, এই বানানটা আপনারা শিখে রাখেন, অনেকে উপরউক্ত লাগে, উপরোক্ত বানানটা ভুল, উপরিউক্ত সমীকরণ হতে পাওয়া যায়, আমরা এটাকে এভাবে লিখতে পারি, রাইট, এ মাইনাস বি এর জায়গায় এ লিখলাম, তাহলে আমরা এ মাইনাস এক্স এর জায়গায় এ লিখলাম। দেখেন তাহলে এক এখানে এই যে এ আর এখানে এটা, এটা কাটাকাটি গেলে আমাদের থাকতেছে বি মাইনাস এক্স। ওকে, আশা করি বুঝতে পারছেন এখানে। তারপরে আমাদের এই জাস্ট যথারীতি যে ক্যালকুলেশন, ক্যালকুলেশন করার প্রাথমিক ঘনমাত্রা এ, তো এটাতে কনস্ট্যান্ট বা ধ্রুবক, সেক্ষেত্রে আমরা এটা প্রাইম দিয়ে লিখলাম, বুঝতে পারছেন? তাহলে যে এই যে এটাকে আমরা এক নম্বর সমীকরণ দিব, আমরা এটাকে এক নম্বর সমীকরণ যদি দিই, এটাকে যদি আমরা এই যে এটাকে এক নম্বর সমীকরণ দিলাম, সমীকরণটা এখানে দিতে ভুলে গেছি, আপনারা একটু দিয়ে নেবেন, ঠিক আছে? এই যে এক নম্বর সমীকরণটা এখানে দিয়ে দিবেন। যে এক নং সমীকরণটি প্রথম ক্রম বিক্রিয়ার বেগ ধ্রুবকের সমীকরণ, অর্থাৎ এই যে এখানে যেটা আমরা দেখতে পাচ্ছি এটা হচ্ছে প্রথম ক্রম বিক্রিয়ার বেগ ধ্রুবকের সমীকরণ। এটার সাথে দেখেন এই যে এটার কিন্তু মিল আছে, সেম। সো তাহলে আমাদের আমরা কি বলতে পারি, একটা জিনিস বলতে পারি, দ্বিতীয় ক্রম বিক্রিয়া ক্ষেত্র বিশেষে প্রথম ক্রম হতে পারে, রাইট? প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমরা যদি আবার একটু আলোচনা করি শুরু থেকে, দেখেন আমাদেরকে বলা হচ্ছে A + B থেকে উৎপাদ, এই ধরনের বিক্রিয়াতে একটা শর্ত দেওয়া হয়েছে, শর্ত দেওয়া ছিল, বলা হয়েছে বিক্রিয়াটির হার এর ঘনমাত্রার উপর নির্ভর করে না, অর্থাৎ তাহলে আমাদের এটা হচ্ছে, এটা ছিল দ্বিতীয় ক্রম বিক্রিয়া, একটা শর্ত দেওয়ার কারণে সেটা হয়ে যায় প্রথম ক্রম বিক্রিয়া। তো আমাদের এখানে প্রসেস মেনটেন করে আমরা বুঝাই দিলাম কেন এটা দ্বিতীয় ক্রম থেকে প্রথম ক্রম বিক্রিয়া হবে। তো আবারও বলে রাখছি, আবারও বলে রাখছি, আগে এই যে এই যে সমীকরণটা দেখতে পাচ্ছেন এটা আগে প্রমাণ করতে হবে, আপনারা এখান থেকে এতটুকু লিখবেন। এই ভিডিওটা আগে দেখবেন, এই ভিডিওটাতে আমরা যা যা করছি, যেভাবে এটা প্রমাণ করছি, সেটা প্রমাণ করার পরে এইখান এইখান থেকে এখান থেকে এতটুকু সংযোগ করে দিবেন, দেন এই প্রশ্নের জন্য একটা পূর্ণাঙ্গ উত্তর আপনারা পরীক্ষা উপস্থাপন করতে পারবেন। আমি ওই অংশটা এখানে উপস্থাপন কেন করি নাই, করি নাই এই কারণে যে দেখেন একটা ভিডিও অলরেডি করা আছে, সেটা যদি আবার করতে যাই তাহলে অনেক বেশি ডিফিকাল্ট, এই ধরনের ভিডিও তৈরি করা খুব ইজি না। সেক্ষেত্রে যতটুকু অংশ প্রয়োজন আমি এটা এখানে দিয়ে দিছি এবং বাকি অংশ তো করা আছেই, ওই ভিডিওটা আপনারা জাস্ট দেখে নেবেন, তার সাথে এটা যুক্ত করে নেবেন, that's it. আল্লাহ আপনাদেরকে ভালো রাখুক, সুস্থ রাখুক, আপনাদেরকে কামিয়াবি দিক। আজকের মতো এখানে দেখা হচ্ছে আপনাদের সাথে পরবর্তী অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।